তোমরা যারা মেডিকেলে ভর্তি পরীক্ষা দিবা, তোমাদের অনেকের কিন্তু জিকে এবং ইংলিশের প্রিপারেশন নেওয়ার সময় বুঝতে পারো না ঠিক কোনটুকু পড়বা। জিকে এবং ইংলিশের যে সিলেবাসটা, এই সিলেবাসটা কিন্তু একটা সমুদ্রের সমান, সারাদিন পড়েও তুমি শেষ করতে পারবে না। বাট তোমাকে আজকে আমি প্রুফ সহ দেখিয়ে দিব তুমি আসলে ঠিক কতটুকু পড়লে তুমি পুরোটাই কভার করতে পারবা। দেখো, আমি যেটা করছি, প্রথমেই গত বছরের মেডিকেলের প্রশ্নগুলো আমি এখানে নিয়ে এসেছি, জিকে এবং ইংলিশ। প্রত্যেকদিন তো বায়োলজি নিয়ে বলি, আজকে আমি জিকে এবং ইংলিশ নিয়ে বলতেছি। ধরা যাক একটা আমরা কোশ্চেন নেব, a thirty nine question, which one of the following is an example of an indefinite pronoun. Okay, এই যে কোশ্চেনটা দেখো, এই কোশ্চেনটা। এখন প্রশ্ন হচ্ছে এই কোশ্চেনটা যদি আমি কমন ফেলাইতে চাই, আমি পড়বো কি? আমরা এক সময় বলতাম যে তোমরা বিসিএস এর গুলো পড়ো, ঢাকা ভার্সিটির গুলো পড়ো, মেডিকেল এবং ডেন্টালের বিগত প্রশ্নগুলো পড়ো। কিন্তু দারুণ ব্যাপার হলো যে অন্য অন্য পরীক্ষাতেও যেগুলো প্রশ্নে আসছিল এগুলো পড়তে হবে। মানে কোনো মন্ত্রণালয়ে আসছিল, কিংবা প্রাইমারি জবে আসছিল, কিংবা ধরা যাক কোনো ব্যাংক জবে আসছিল, এগুলোও কিন্তু পড়তে হবে। তাহলে তোমার রুলস পড়ার টাইম নাই, কোনো কিছু পড়ার টাইম নাই, তুমি ব্যাকরণে খুব খারাপ। তাহলে তুমি এক কাজ করো, তুমি সবসময় শুধু এক্সারসাইজগুলো, যে বিগত প্রশ্ন যেগুলো আসছিল এগুলোই পড়বা, কারণ এগুলো line by line, word by word পরীক্ষায় আসে। এবং এখানে যে বিশটা কোশ্চেন দেখছো না, দশটা এবং পনেরোটা, টোটাল পঁচিশটা কোশ্চেন জিকে এবং ইংলিশে, মোটামুটি সবগুলোই কিন্তু সবগুলাই মোটামুটি সবগুলাই বিগত কোনো না কোনো কোশ্চেন থেকেই আসছে, নতুন কোনো কোশ্চেন আসে নাই। তার আমি একটা প্রুফ দিচ্ছি। দেখো, প্রথমে আমি যেটা করবো, আমি তালাশে যাব। তালাশে কিছু নিউ ফিচার আসছে, সেই ফিচারগুলো আমরা এখন টেস্ট করার মাধ্যমে দেখবো। ওকে, তাহলে আমি প্রথমে আসি তালাশে। তালাশে আসলাম, এটা হচ্ছে তালাশের হোম পেজ, এটা হচ্ছে তালাশের হোম পেজ। তাহলে হোম পেজের মধ্যে আমি ওই কোশ্চেনটা দিব। কোন কোশ্চেনটা দেখো তো, which one of the following is an example of an of an indefinite pronoun. আমি আসলাম এখানে, তাহলে আমি সার্চ বক্সে গেলাম, সার্চ বক্সে গিয়ে আমি এটা লিখবো। দেখো, which one is the which one which one of the following of the following an example of, আমি জাস্ট একেবারে নিখুঁত প্রম্পট দিচ্ছি, যেভাবে আছে সেভাবে। Which one of the following is an example of an of an of an indefinite pronoun. আমি সরাসরি এটা সার্চ করলাম। ওকে, দেখো সার্চ যখন আমি করলাম তখন আমার কাছে কিন্তু অনেকগুলো রেজাল্ট চলে আসলো। তাহলে আমি চাইলে কিন্তু এই যে এইটা আছে, মোটামুটি ফার্স্ট যে পেজটা আসে এখানে কিন্তু আনসার খুঁজে পাওয়া যায়। তাহলে আমি যদি ফুল পেজে ভিউ করি, জাস্ট ফুল পেজে দেই, তাহলে কিন্তু সরাসরি আসে। এই যে দেখো, which one of the following is an example of an indefinite pronoun. দেখো কি একটা দারুণ ব্যাপার, প্রশ্নটা কিন্তু বিভিন্ন মন্ত্রণালয়ে পিও নাইনটিন মানে উনিশ সালে মন্ত্রণালয়ের পরীক্ষায় চলে আসছিল। দেখো ওইটাতে such this any either, such this any either. Okay, তাহলে আমি তোমাকে সেম জিনিসটা দেখাচ্ছি। দেখো এখানে দেখো সাচ this any either, বা জাস্ট অপশনটা একটু উল্টা পাল্টা করে দিছে, কিন্তু লাইন বাই লাইন চলে আসছে। এখন তোমার ক্ষেত্রে যেটা হবে, দেখো তুমি এটা ফুল পেজ সি করে নিজে খুঁজে বাইর করতে পারো। এখন মাঝে মাঝে তোমার মনে হইতে পারে ভাই আমার ফুল পেজ খোঁজার টাইম নাই, এই পেজে কোথায় আছে আমি যেন একবারই পাই, একটা হাইলাইট করা একটা ফিচার দেয়। এই যে দেখো আমরা নতুন একটা হাইলাইটেড ফিচার অ্যাড করছি, এখানে ক্লিক করো। একটু সময় লাগছে কারণ ফটো বা ইমেজটাকে আমরা প্রসেস করছি। দেখো অলরেডি চলে আসছে। তাহলে সবচেয়ে বেশি হাইলাইটার দেখো কোথায় ম্যাচ করছে, তুমি এদিকে দেখো মোটামুটি কম, কিন্তু এই যে দেখো এই লাইনটাতে সবচেয়ে বেশি হাইলাইটার ফিচারটা অ্যাড হয়েছে, দেখছো? মানে প্রত্যেকটা ওয়ার্ড কোথায় কোথায় আছে সব কিন্তু হাইলাইট করতেছে। তাহলে এই যে দেখো which one of the following is an example of an indefinite pronoun, answer এই যে এখানে দেওয়া আছে, তাহলে তুমি নিচে গেলে আনসারটা খুঁজে পাবা। তো আমরা এক কাজ করতেছি, যেমন এটার আনসারটা কিন্তু এখানে দেওয়া নাই, হয়তো বা পরের পৃষ্ঠায় দেওয়া আছে, ওই পৃষ্ঠাটা তো তুমি আনতে পারবা না, কারণ আমরা যেটা করছি এই যে বইয়ের লেখক ওনার কপিরাইটটা আমরা সংরক্ষিত রাখছি, যে ওনার বইয়ের তুমি একটা পেজ দেখতে পাবা কিন্তু ওনার বইয়ের সবগুলো পেজ দেখতে পাবা না তুমি। তো আমরা একটা কাজ করতেছি যে এই পেজের সামনে দশ পৃষ্ঠা বা পাঁচ পৃষ্ঠা, পেছনে দশ বা পাঁচ পৃষ্ঠা আমরা যেন তোমাদের একটা ব্যবস্থা রাখতে পারি, যেন তুমি দেখতে পারো। বাট এখন তুমি কি পাইলে? এখন তুমি যেটা পাইলা সেটা হচ্ছে যে আমি রেফারেন্স খুঁজে পাইলাম কোন বইয়ে আছে, তাই না? তাহলে একটা জিনিস প্রুফ হইলো না যে এই কোশ্চেনটা অ্যাকচুয়ালি সবসময় যে ডেন্টালের ইংলিশ থেকে আসবে কিংবা মেডিকেলের ইংলিশ, ঢাবির ইংলিশ কিংবা বিসিএস এর ইংলিশ থেকে আসবে তা তো না। ব্যাংক জব থেকেও আসতে পারে, মন্ত্রণালয় পরীক্ষা থেকেও আসতে পারে, প্রাইমারি জব থেকে আসতে পারে, অন্য যে কোনো পরীক্ষা থেকে আসতে পারে। আমি আরো একটা জিনিস দেখাচ্ছি, দেখো আমরা আবার আসি, কিছু কোশ্চেন নেই আমরা এখান থেকে। কোনটা কোশ্চেন আমরা নিব এখানে? আহ এইটা, the antonym of the word impediment is. তাহলে আমি এখন সার্চ করি the antonym of the word im, ও আসেনি, the antonym of the word impediment. তারপর কি ছিল, আমি একটু প্রম্পটটা দেখবো, যত নিখুঁত আমি দিব তত আমি মানে পাবো আনসার আর কি। ইম্পেডিমেন্ট is শেষ, আচ্ছা ডান পুরোটাই। এখন আমি যেটা করবো, আমি সার্চ করবো এখানে।
দেখো, আচ্ছা তোমরা অনেকেই জিজ্ঞেস করো ভাইয়া অনেকের বই তো এখানে আপলোড করতেছেন, তাদের তো বইগুলো মানুষ কিনবে না। না, তাদের বই বেশি বেশি কিনবে। কারণ দেখো বারবার এই যে মাস্টার পাবলিকেশনসটা আসতেছে, তোমরা অনেকেই বলছো ভাইয়া মাস্টার বইটা অ্যাড করে দেন। তো তোমরা আমাকে বলো তো, একজন লেখকের বই যখন বারবার আসবে তখন একটা স্টুডেন্ট কি করবে? আচ্ছা মাস্টার থেকে দেখতেছি সব পাচ্ছি, তাহলে মাস্টারের বইটা আমরা কি করব, কিনবো, তাহলে সেলিং বাড়বে না। সামনে আমরা আরেকটা ফিচার অ্যাড করে দেবো এই জায়গায়, সেটা হলো যে অর্ডার করতে পারবা, যেন স্টুডেন্ট অর্ডার করতে পারে, লেখকের যেন বই বেশি সেলিং হয়। স্টুডেন্ট কেন অর্ডার করবে? কারণ ওখান থেকে আসতেছে। আর কেন টিচারের সেলিং বাড়বে? কারণ টিচার দেখাইতে পারছে যে সবগুলো আমার বইয়ে আছে। সো আমি এখন এক কাজ করি, আমি এটা হাইলাইট ফিচার দেখি, হাইলাইট ফিচার দেখে আমি পাই কি না আনসারটা। একটু সময় লাগছে, তার ডেটা কানেকশন ভালো, তার অনেক দ্রুত চলে আসবে। ওকে, এই যে দেখো অলরেডি চলে আসছে। What is the antonym of impediment? দেখছো এই কোশ্চেনটা কিন্তু আইইউ আইনে আসছে দুই হাজার চার পাশে চার পাঁচে। তার মানে আইইউতে এই কোশ্চেনটা চলে আসছে। এর মানে কি? এর মানে হচ্ছে যে দশ পনেরোটা ইংলিশের কোশ্চেন দেয়। শুধু বিসিএস পড়লেই হবে না, শুধু মেডিকেল ডেন্টালের কিংবা ঢাকা ভার্সিটির বিগত সাল পড়লেই হবে না, বাকিগুলোও পড়তে হবে। তাহলে বলো তো সব প্রশ্নের কি রেফারেন্স আছে কিনা, সব প্রশ্ন অন্য জায়গায় আসা প্রশ্ন কিনা? তার মানে তুমি যদি চাও যে ভাইয়া আমি রুলস রেগুলেশন কিচ্ছু পড়বো না, বাট এই যে দুই হাজার বা তিন হাজার এমসিকিউ অলরেডি আছে বইয়ের মধ্যে, বা চার হাজার পাঁচ হাজার, আমি কষ্ট করে হলে চার পাঁচ হাজার পড়বো, এগুলোই কমন পড়বে। হ্যাঁ, এগুলোই কমন পড়বে। আমি তোমাকে জিকেটা একটু দেখাই, আমি তোমাকে জিকেটা একটু দেখাই। জিকের আমরা একটা কোশ্চেন নেই, আহ একটা কোশ্চেন আমি সহজ কোশ্চেন দিচ্ছি, তোমরা সবাই জানো। সেপ্টেম্বর অন যশোর রোড কবিতাটির রচয়িতা কে? আমরা জানি অ্যালেন গিন্সবার্গ, রাইট? তারপরও আমরা এখানে লিখবো সেপ্টেম্বর ইন যশোর রোড। একটুকু লিখলে দেখবা এটা কোথায় আসছিল, এটাও চলে আসবে। সেপ্টেম্বর ইন ছিল না অন ছিল? September on Jessore road. দেখো রেজাল্ট কিন্তু চলে আসছে। তুমি এখানে পাবা, অন্য অন্য বই পাবা। দেখো এমপি থ্রিতে এটা আছে, জুবাইর জিকেতে এটা আছে, তারপর হচ্ছে আহ অ্যাসপেক্ট সিরিজের মেডিকেলে আমাদের হোসেন আলী ভাইয়ের বইয়ে আছে, তারপর হচ্ছে অন্য অন্য বইগুলো দেওয়া আছে। সো আমি এক কাজ করি, আমি প্রথম যেটা আছে এইটাই। এখন প্রিয় স্টুডেন্ট, তোমার যদি মনে হয় যে ভাইয়া এখানে তো অলরেডি অনেক বইয়ের আসতেছে, আমি এক কাজ করি, সেম উত্তর যদি ধরা যাক কেমিস্ট্রি কিংবা অন্য কোনো বই থেকে আসছে, সামহাউ কিছু কিছু টপিক আছে না, যেমন আমি যদি লিথিয়াম ব্যাটারি লিথিয়াম ব্যাটারি থেকে সার্চ করি বায়োলজির পেসমেকারের জন্য, কেমিস্ট্রি থেকে লিথিয়াম লিথিয়াম ব্যাটারি চলে আসবে। তাহলে তুমি যেটা করো ফিল্টার করবা সাবজেক্ট, এই কোশ্চেনটা কিসের, জিকের, তাই না? এই যে জেনারেল নলেজে আমি গেলাম। তুমি চাইলে কিন্তু বুক সিলেক্ট করবা যে কোন ভাইয়ার বই থেকে বা কোন স্যারের বই থেকে দেখতে চাও, এটাও পারবা। বাট আমি শুধু একটা বই কমন বই সিলেক্ট করলাম, নিচের গুলো আমি ফিল আপ করলাম না। তাহলে আমি শুধু জিকে থেকে আসা ইনফরমেশনগুলো এখানে পাইলাম। এখন এক কাজ করি, এখন আমি হাইলাইটেড দেখি, তোমাকে আমি দেখাই দিই। একটা সময় কিন্তু এরকম করে হাইলাইটেড করতে করতে পরে যেটা হবে যে সবগুলো ফটো যখন একবার করে হাইলাইটেড হবে তখন কিন্তু আমরা ওই প্রথম সার্চ পেজে কিন্তু হাইলাইটেড অবস্থায় নিয়ে আসতে পারবো। বুঝতে পারছো? একটু আমাদের সময় লাগছে, বাট আসবে। এই যে দেখো, সেপ্টেম্বর অন যশোর রোড কবিতাটির রচয়িতা অ্যালেন গিন্সবার্গ কোন দেশের নাগরিক? যাই হোক না কেন প্রশ্নের উত্তর আছে আসছে কিনা এখানে, তাহলে এইটা দেখতে পারো, অন্য জায়গায় দেখতে পারো। দেখো এই প্রশ্নটা কিন্তু জবি প্রবি ডি ইউনিটের উনিশ বিশের কোশ্চেন, তার মানে কোথাও না কোথাও জিকে এবং ইংলিশের কোশ্চেনগুলো আসে। তো আমি একটা জিনিস বলে রাখি, যে টিচার ডেটা বা স্ট্যাটিস্টিকে যত ভালো, সেই টিচার তার স্টুডেন্টকে তত বেশি প্রশ্ন কমন ফেলাইতে পারে পরীক্ষার হলে। তাহলে এই যে তালাশ তোমরা দেখতে পাচ্ছ, T double A L double A S H dot com, Talaash dot com, এটা যেন টিচার স্টুডেন্ট সবাই ব্যবহার করে। এটা কিন্তু আমার, হয়তো আমি ক্রিয়েট করছি, বাট ডাজেন্ট ম্যাটার, এটা আমার, এটা তোমাদের সবার জন্য, সকল টিচারের জন্য যেন সহজ হইতে পারে। ওকে, তো ডেটায় যে যত ভালো, স্ট্যাটিস্টিকে যে যত ভালো, স্টুডেন্ট তত কমন ফেলাইতে পারবে। তাহলে এক কাজ করবে টিচাররা, টিচাররা যেন সবসময় এটা ব্যবহার করে, আচ্ছা এই কোশ্চেনটা কোথাও আসছিল কি না, আমি যেন ক্লাসের মধ্যে রেফারেন্স আকারে বলতে পারি। তার মানে এই যে চারটা কোশ্চেন আমি এখন সার্চ করলাম, চারটা কোশ্চেন নিয়ে যখন আমি কথা বলবো, আমি কিন্তু চাইলেই আমার স্টুডেন্ট কিন্তু বলতে পারবো, দেখো এটা আইইউতে আসছিল, এটা হচ্ছে এটা হচ্ছে জবি প্রবিতে আসছে, তাই না? সো যে যত বেশি ডেটা জানবে, আজকের পৃথিবী কার, যার কাছে যত বেশি ডেটা অ্যাভেলেবল, যার কাছে যত বেশি ডেটা অ্যাভেলেবল, মেডিকেলে ভালো করতে বলো, ইঞ্জিনিয়ারিংয়ে বলো, ভার্সিটিতে বলো, যে যত বেশি তালাশ ব্যবহার করবে সে তত ভালো করবে, কারণ সে জানে। তালাশ আমরা সামনে ইন্টারন্যাশনালি মুভ করছি ওভারসিজ মার্কেটে, মানে আমরা ইন্ডিয়ান মার্কেটেও আমরা এটা প্রবেশ করবো। বাট এই ছোটোখাটো জিনিসগুলো, ফিচার অ্যাডগুলো আমরা করতেছি, অ্যাপ ডেভেলপ হচ্ছে। সো তোমরা যারা অ্যাপের অপেক্ষায় আছো তারা এক কাজ করবা, তোমরা গিয়ে এই সেটিংস বাটন থেকে অ্যাড টু হোম স্ক্রিন করে মোবাইলে একটা অ্যাপের মতো করে রাখতে পারবা ওয়েব অ্যাপ আকারে। ওকে, আর সামনে অ্যাপ আসলে তখন তো আর কোনো ইস্যু থাকবে না। Thank you সবাইকে। তালাশ ফ্রি ব্যবহার করো এবং তালাশে তুমি সার্চ করলেই বুঝতে পারো তোমার আসলে কেমন করে পড়ালেখা করা উচিত। সো তালাশের ব্যবহারটা কিন্তু বহুমুখী, মাথায় রাখবা। সো thank you সবাইকে, আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। তালাশ ব্যবহার করো সবাই, তালাশ প্রচুর মানুষ ব্যবহার করছে, অলরেডি বিশ হাজার প্লাস স্টুডেন্ট ব্যবহার করতেছে, প্রত্যেকদিন অনেক বেশি স্টুডেন্ট সবসময় এটা ব্যবহার করতেছে। যে যত ব্যবহার করতেছে সে কিন্তু তোমার থেকে আগে আছে। Thank you সবাইকে, আল্লাহ হাফিজ।